অনেক পেশেন্ট আমাকে জিজ্ঞাসা করে, তার যদি কোনো একটা ব্রেস্ট ফিডিং যে করাচ্ছে যে মাদাররা, যে তারা কি কোনো এই ওষুধ খেতে পারবে, ওই ওষুধ খেতে পারবে, বা অ্যান্টিবায়োটিক যদি পেট খারাপ হয় বা যদি জ্বর সর্দি কাশি হয় তাহলে অ্যান্টিবায়োটিক যদি খেতে লাগে বাচ্চাকে ব্রেস্টফিড করাতে পারবে কিনা? আনসার সবসময় জানবে ইয়েস। খুব স্পেসিফিক কিছু কন্ডিশন যেগুলোতে তোমার ধরো ব্রেস্ট ফিডিং কন্ট্রাইন্ডিকেটেড হয় এমন কোনো মেডিসিন, সেগুলোর মধ্যে খুবই সেটা তোমার ওভার the counter কোনো মেডিসিন হয় না। তোমার জ্বর সর্দি কাশি প্যারাসিটামল খেয়েছো বা অ্যান্টিবায়োটিক, আমি সেলফ মেডিকেট করতে সবসময় বারণ করি যে কোনো ডাক্তারকে দেখিয়ে তবেই অ্যান্টিবায়োটিক খাবে, because most of the fever কিন্তু ভাইরাল ফিভার হয়, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগে না। তো এরকম ছোট তোমার সর্দি কাশি হয়েছে কি তোমার পেট খারাপ হয়েছে, যেটা হয়তো অম্বল থেকেও হতে পারে, অ্যান্টিবায়োটিক এগেন লাগবে না। যদি লাগে কোনো ডক্টরকে দেখিয়ে তবেই করবে, সেলফ মেডিকেট করবে না বা ওষুধের দোকান থেকে কিনে খাবে না। কিন্তু ব্রেস্ট ফিডিং কিন্তু সবগুলোর জন্যই সেফ। শুধু যেগুলো সেফ না, যদি কেউ ধরো কোনো একটা সিডেটিভ কোনো সাইকিয়াট্রিক মেডিসিন খায় বা কোনো ধরো ফিটের মেডিসিন খাচ্ছে, যেগুলো বলাই আছে যে এগুলো সেফ না, ডাক্তারবাবুই তোমাকে বলে দেবে এগুলো কোনোটা ওভার the counter medicine না, সেইগুলো ছাড়া মোস্ট অফ the time কিন্তু তুমি মা যাই ওষুধ খাক না কেন বাচ্চাকে ব্রেস্টফিড করাতে কিন্তু কখনো বারণ করা হয় না। ইভেন এইচআইভি মাদার যারা হয়, ধরো এইচআইভি পজিটিভ মাদার, তাদেরও আমাদের কিন্তু বলা হয় যে ব্রেস্টফিড কিন্তু তারাও বাচ্চাকে করাতে পারবে। এইচআইভি পজিটিভ মাদারের জন্য কন্ট্রাইন্ডিকেশন না কিন্তু ব্রেস্ট ফিডিং।